আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি রান্নার একটা রেসিপি শেয়ার করব। লুচি দিয়ে, শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে রান্না। আমি দুটা পেঁয়াজ আর 5-6টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরও বেশি নিতে পারেন, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আমি সেগুলো কুচি কুচি করে কেটে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। লতিগুলো, কাঁঠালের বিচিগুলো ভালো করে আমি ধুয়ে নিব, কোনো প্রকার ময়লা টয়লা না থাকে। রান্না করার আগে সবগুলো ধুয়ে নেওয়া ভালো। এরপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা গরম হলে তার মাঝে কুচি পেঁয়াজ রসুনের কুচিগুলো ছেড়ে দিব। ভালো করে নেড়ে ভুনা করে নিব। পেঁয়াজটা হালকা লাল হলে তার মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাথে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি আমি। আমি 2 পিস চাপা শুটকি নিয়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভুনা করে নিব। আপনারা ইচ্ছা করে আরও বেশিও দিতে পারেন। ভুনা হয়ে গেলে আমি তার মাঝে লতিয়া আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, ভালো করে মেখে নিব। সেই সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি। সাথে 4 পিস মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ কম বেশি করে নেবেন। তারপর ঢেকে মিডিয়াম আঁচের থেকে একটু কমে চুলাতে বসিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, এখন আমরা রান্না কমপ্লিট। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।